ঈদুল ফিতরকে সামনে রেখে যাত্রীদের চলাচলের সুবিধার্থে চাঁদপুর লঞ্চঘাট থেকে ত্রিশটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। বুধবার সাতাশে মার্চ সকাল থেকে দুপুর পর্যন্ত এ উচ্ছেদ অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আসাদুজ্জামান সরকার। উচ্ছেদকৃত ব্যবসা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে তিনটি খাবার হোটেল, কনফেশনারি, মুদি দোকানসহ ত্রিশটি স্থাপনা। এর আগে চাঁদপুর আধুনিক নৌ বন্দর নির্মাণ কাজ শুরু হওয়ার পূর্বে লঞ্চঘাটে থাকা ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে উচ্ছেদ করা হয় এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতিপূরণের অর্থ দেয়া হয়। এরপরেও এসব ব্যবসায়ীরা অবৈধভাবে লঞ্চঘাটের আশপাশে জায়গা দখল করে ব্যবসা পরিচালনা করে আসছিল। চাঁদপুর বন্দর ও পরিবহন কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন বলেন, আটষট্টি শতাংশ সম্পত্তির উপর ত্রিশটি স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। এর মধ্যে তিনটি পাকা স্থাপনা রয়েছে। বন্দরের সম্পত্তিতে কোন অবৈধ স্থাপনা থাকবে না। পর্যায়ক্রমে সবগুলো উচ্ছেদ করা হবে। তিনি আরও বলেন, ঘাটে বিআইডব্লিউটিএ এর ক্যান্টিন ছিল, সেটিও আমরা গত জুলাই মাসে উচ্ছেদ করেছি। আপাতত আমাদের অধিগ্রহণকৃত কিংবা পূর্বের জায়গায় স্থাপনা থাকবে না। ব্যক্তি মালিকানা জায়গা আছে, সেটির বিষয়ে এখন পর্যন্ত কোন সিদ্ধান্ত আসেনি।
নদীবন্দরে প্যাসেঞ্জার টার্মিনালের কাজ চলছে, সেটা আমাদের পূর্বের যে টার্মিনাল এলাকাটা সেখানটার কাজ চলছে। তো যার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু পরবর্তী এই আমাদের যে পূর্ব পাশে যে আটষট্টি শতাংশ জায়গা আছে সেটা কিন্তু আমরা অধিগ্রহণের প্রক্রিয়া এনেছি। এটা এখন অধিগ্রহণের প্রায় শেষের দিকে আছে। তো সামনে ঈদ, যেহেতু ঈদের সময়টাতে আমাদের এই জায়গাটাতে যেহেতু কনজাস্টেড, তো এই জায়গাটাতে কিছু অননুমোদিত হোটেল এবং স্থাপনা রয়েছে। তো আমরা সেই আটষট্টি শতাংশের যেই অননুমোদিত স্থাপনা এবং অবৈধ হোটেলগুলো রয়েছে সেগুলো আমরা আজকে উচ্ছেদ করছি। আমাদের এখানে আমাদের যে জেলা ম্যাজিস্ট্রেট রয়েছেন, জেলা ম্যাজিস্ট্রেট মহোদয় রয়েছেন, উনি উনি আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। আমরা এখানে প্রায় তিরিশটির মতো স্থাপনা আছে। তিরিশটির মতো স্থাপনার ভিতরে প্রায় সাতাশটি স্থাপনা আমাদের অলরেডি উচ্ছেদের কার্যক্রম প্রায় অলমোস্ট শেষের দিকে, আর দুটি পাকা স্থাপনা সেটি ভাঙার কাজ চলমান রয়েছে।